আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম হাংরিবাড়ি রেস্টুরেন্টে। এটা চিতাশাল ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে, আমার একটা ছোট ভাইয়ের। তো ভাইয়া রেস্টুরেন্টটা দেওয়া উপলক্ষে আমাকে অনেকবারই আসতে বলেছে, কিন্তু আমি সময়ের কারণে আসতে পারিনি। তো আজকে একটু সময় হয়েছে, তো চলে আসলাম। এখনও রেস্টুরেন্টের অনেক কাজ বাকি আছে, তো তারপরও আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। সবচাইতে ভালো লেগেছে আমার এই পার্টটা। এখানে আপনারা লাইভ পিৎজা বানাতে দেখতে পারবেন। যে কোনো খাবার অর্ডার দিলে লাইভ দেখে আপনারা খাবারটা বেছে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা একটা পিৎজা অর্ডার করেছি, এটা এখন লাইভে দেখতে পাচ্ছি। আর সবচাইতে ভালো লেগেছে, খাওয়ার চাইতে দেখাটার মজাটা কিন্তু অন্যরকম। তো রেস্টুরেন্টের এই সাইডটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। এখানে একটা ছোট দোলনা ছিল, বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক একটা খেলনা দোলনা, তাই না? তো চাহাত ছোটোবেলা থেকে এই দোলনার প্রতি অনেক আকৃষ্ট, তো সে একটু দোল খেয়ে নিল। আর সবচাইতে ভালো লেগেছে এই নিরিবিলি পরিবেশটা। আপনারা এখানে চাইলে যে কোনো গল্প আড্ডা মানে মানে অনায়াসে দিতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো ডিস্টার্ব নেই, এরকম একটা পরিবেশ। তো বাচ্চাদেরকে নিয়ে আপনারা যখন তখন চলে আসতে পারেন, বাড়ির যেহেতু কাছেই। আর তাদের মন মতো যে কোনো খাবার এখানে পাবেন। আর এখানকার মেনু কার্ডটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। দশ টাকা থেকে চারশো টাকার মধ্যে আপনারা সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। তো চারিদিকটা এত সুন্দর ছিল, আপনাদেরকে বলে আসলে বোঝানো যাবে না। অবশ্যই সবাই একবার হলেও চলে আসবেন এই রেস্টুরেন্টে। তো কথা বলতে বলতে অনেক সময় হয়ে গেল, আমরা পিৎজার জন্য অপেক্ষা করতেছি। তো মা মেয়ে অনেকক্ষণ গল্প করতেছি। আর আমাদের গল্প তো আসলে শেষ হয় না, সারাদিন বাসায়ও গল্প করি, এখানেও গল্প করি। তো গল্প করতে করতে আমাদের পিৎজাটা চলে এসেছে। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন ইয়াম্মি ছিল, খেতেও খুব ইয়াম্মি। তো আলহামদুলিল্লাহ চাহাত খেয়ে রিভিউটা খুব ভালোই দিয়েছে, খুবই মজা হয়েছে। তো যখন আমি টেস্ট করলাম, দেখলাম যে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আপনারাও চলে আসতে পারেন আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, প্রিয়জনদেরকে নিয়ে। এখানে এসে গল্প করে যে কোনো খাবার অর্ডার করে লাইভে দেখে খেতে পারবেন। তো অবশ্যই সবাই চলে আসবেন। এটা হচ্ছে চিতাশালের ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে। তো বাড়ির পাশে যদি এত সুন্দর একটা রেস্টুরেন্ট থাকে, অবশ্যই ঘুরে দেখা উচিত সবারই। তো আশা করি সবাই এখানে চলে আসবেন আর আপনাদের মন মতো যে কোনো খাবার অর্ডার করে খেতে পারবেন। আর অবশ্যই আমি আমার পরিবারের সবাইকে নিয়ে একদিন আসবো। আমার ছোটো বোন পিৎজা খেতে খুবই পছন্দ করে, তাকে নিয়েও চলে আসবো।